বাপের বাড়ি মানে হলোই না আছে কোনো দায়িত্ব, না আছে কোনো উঠার সময়, না আছে কোনো চিন্তা, তাই না বন্ধুরা? এই যে দেখো সকাল বাজে 9টা, এখন মাত্র নামলাম বিছনা থেকে, তো উঠে ব্রাশ করছি, কিন্তু এদিকে মা অলরেডি খাওয়া দাওয়া সব কিছুই বানানো হয়ে গেছে। মানে উঠলাম, এখন মুখটা ধুয়েই খেয়ে ফেলবো। কত আরামের দিন, তাই না বন্ধুরা? তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel Pinky simple vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভীষণ ভালো। তো আমিও খুব ভালো আছি। তো আজকে সকাল অনেক দেরি করে উঠলাম। তো এই যে উঠে দেখি দাদা ওইখানে বসে আছে, ও উঠে গেছে। আর এদিকে আমাদের বাবা উঠে গেছে, ও খেতে বসে গেছে। মা ওকে মানে দিয়ে দিয়েছে খাবার, কারণ আমি আজকে উঠতে উঠতে অনেক দেরি করেছি, মা ওকে আগেই দিয়ে দিল। আর এদিকে এই যে আমার বোন আর আমি সবে মাত্র উঠলাম, তো ও এখন মুখ ধুচ্ছে। তো ওই যে দুইজন একসাথে উঠলাম, কি আনন্দের কথা, কি দিন। তো ওই যে আমাদের পুচকুটাও দেখো হাই বলে দিচ্ছে। তো চলো বন্ধুরা, এখন মুখটা ধুয়ে নিই, পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
দেখো, বাপের বাড়ি আসলে কত আরাম। সব 9টার সময় ঘুমের থেকে উঠলাম, ঠিক আছে? এই যে ইনিও একসঙ্গেই আমরা উঠেছি। আর এই যে দেখো, মুখ ধুয়ে নিলাম, আসার সঙ্গে সঙ্গে চা রেডি, এদিকে খাবারও রেডি হয়ে আছে। মায়ে বানিয়ে নিয়েছে, দুপুরে রান্নাটাও বসিয়ে দিয়েছে, কারণ মাকে একটু দোকান যেতে হয়। এই যে দেখো, মা আমার কাজ সেরে নিচ্ছে। কি আরামের দিন চলছে, তাই না?
ও চাটা
হ্যাঁ, মার হাতের চা অসম তো হবেই, তাই না?
তো দেখো বন্ধুরা, আমার মা আজকে কি বানিয়ে নিল সকালবেলা। লাল চা আছে এদিকে, সঙ্গে আছে দেখো পায়েস। পায়েসটা কিন্তু খেতে ভীষণই টেস্টি হয়েছে। আর এদিকে আছে এই যে চাউলের পিঠা। তো চলো এখন টেস্ট করা যাক কেমন হয়েছে, তোমাদেরকেও বলছি। আর মার হাতের রান্না অবশ্যই টেস্ট হবে, এটা টেস্ট না হয়ে যাবে কোথায়, তাই না? আর সকাল সকাল এত সুন্দর রেডিমেড খাবার দাবার শুধু একমাত্র বাপের বাড়ি আসলেই আর কি পাওয়া যায়, না হলে তো ঘরে করেই খেতে হয়, তাই না? তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। তারপর দেখলাম এদিকে মায়ের রান্নাটা, মানে মার মোটামুটি রান্না বাড়ার দিকেও মোটামুটি কমপ্লিট হয়েই গেছে। তো এই যে এখানে বড় মাছ ছিল, বড় মাছগুলো ভেজে নিচ্ছে, বাঁধাকপি দিয়ে বানাবে। আর এদিকে পাবদা মাছ ডুগ্গুর জন্য দুপুরবেলা রান্না বাড়া হবে আর কি।
কি কান্দা দিছে।
কুলে এলাম আমারে। আমি কুলে বসি তো। না।
তো যাই হোক, স্নান টান কমপ্লিট করলাম। তো মায়ে কিছু কাপড় ধুয়েছিল, বলল কি ছাদের উপর চলে যা, একটু রৌদ্রও লাগিয়ে আস শরীরে, আর সঙ্গে কাপড়গুলোও মেলে দিয়ে আস। তো এই আর কি, এই যে দেখো বোন পুচকুটাকে চান করাচ্ছে, আর আমি এদিকে এই যে কাপড়গুলো মেলে দিচ্ছি। আর রৌদ্রটার মধ্যে এসে খুবই আরাম লাগছে, কারণ আমাদের ঘরের ভিতর অনেক ঠান্ডা।
সব কিছুই সুবিধা আছে, মানে কি খালি কাপড় মেলার একটু অসুবিধা। তো মা তারা একা তো তখন হয়ে যায়, কাপড় মেলার কোনো অসুবিধা হয় না। এখন যেহেতু আমরা এসেছি আর অনেক কাপড় হয়ে যায় না, তার জন্য মানে একদম উপরে আসতে হয়েছে। এটা পাঁচতলার উপরে উঠা হয় না, অনেক কষ্ট হয়ে গেল। তাও এখন কাপড়গুলো আর কি মেলে দিলাম। আর বোনে এই যে পুচকাটাকে একটু তেল মালিশ করে দিচ্ছে, কারণ ঘরের ভিতরে অনেক ঠান্ডা। একটু ভাবলাম যে না রৌদ্রটা একটু তাপিয়ে নিই, দেখো ভাল লাগছে দেখে।
তো উপর থেকে দেখো কি সুন্দর দেখা যাচ্ছে বাচ্চাদের আর কি স্কুল, এটা খেলাধুলা চলছে। তো যাই হোক, এখন আর বসবো না, অনেক গরম লেগে গেছে, নিচে নেমে
চলে আসলাম কাপড় টাপড় মেলে দিয়ে। আর এই যে আসার সঙ্গে সঙ্গে এই যে আমাদের এই যে দাদাটা আছে, এটা কি একটা দিল, আমি কোনোদিন খাইনি, ফার্স্ট টাইম খাবো, দেখি এটা কি জিনিস। আমার বোনকে দেখো,
দেখ না, এটা খুলতে তো পারতেছি না।
এরকমই হয়। এটা এরকম করে না, ঠিকঠাক হবে।
অ্যাকচুয়ালিতে না এটা তেঁতুল দিয়ে বানানো, মানে একটু চুকা চুকা টাইপের হয় খেতে। তো দাদা যেহেতু দিয়েছে বোনকে, তো ভাবলাম যে না খেয়ে দেখি কেমন খেতে। তো খেয়ে দেখলাম কিন্তু ভীষণই টেস্ট, অনেক টেস্ট ছিল। তো চলো বন্ধুরা, আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খাওয়া দাওয়ার পরে।
বন্ধুরা, দুপুরবেলা আর তারপরে আর রান্না বাড়া কিছুই শেয়ার করা হয়নি তোমাদের সঙ্গে। বুঝোই তো বাপের বাড়ি আসলে পরে কেমনে কেমনে সময় কেটে যায়, কি হয় না হয় বলতে পারি না। আর এদিকে দেখো আমাদের পুচকুটা কি শয়তানি লাগাচ্ছে। আর এখন বাজে রাত্র, এই দেখো, 8টা বাজতে শুধু 10 মিনিট বাকি। মা তারা এসে পড়বে, মা চলে গিয়েছিল দোকানে, কারণ মা দোকানে না গেলে না হয় আর কি। তো এদিকে আমার বোন সব কিছু রেডি করে নিচ্ছে। এই যে দেখো বেগুন পোড়া হচ্ছে, ও বলে অনেক টেস্টি করে একটা ডিশ বানাবে। আর এদিকে এই যে আটা মেখে নিল, এই আর কি। তো মা বাবু এসে পড়বে একটু পরে। তো আমার বোন একা একা এই যে সব কাজ করে নিচ্ছে, আমি বসে বসে ঘোরাঘুরি করছি। এই যে দেখো, কর্মাট মেয়ে কাকে বলে, একে বলে, একে।
তো আজকে আর কি বাবু বাজার থেকে এসে না দেরি করলো না, কারণ আমার বোনে বেগুনের ভর্তা বানিয়েছে, তো বসে গেল খাওয়ার জন্য। এই যে দেখো খেয়ে নিচ্ছে।
দেশি ঘি। উইথ দেশি ঘি উইথ ভর্তা।
কি ভর্তা?
বেগন কা ভর্তা।
ওকে।
Delhi style. Oh man.
তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই থাক। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো চলো আজকের মতো টাটা। তো তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নেক্সট আরেকটা ব্লগে।
এরকম ভর্তা হলে 2 দিন 3 দিন পেট ভরে খাই জানি।
তোমার।